সেদিন ছিল অমাবস্যার রাত। ঘুটঘুটে অন্ধকারে পুরো গ্রাম ঢাকা পড়ে আছে। দিবাকরের মুদি দোকান তখনও খোলা। দোকানের সামনে টুলে বসে তিনজন লোক চা পান করছিলেন আর গল্প করছিলেন। আরে বেচারা আমাদের রঘু দাদা কতই না ভালো মানুষ ছিলেন। দিবাকরের নিয়ে দাদার কতই না স্বপ্ন ছিল।
দিবাকরের এখনো বয়স কম, এ বয়সে সংসারের ঘানি টানতে হচ্ছে। আর তাছাড়া কোনো উপায়ও তো নেই, দোকানে না বসলে সংসার চলবে কি করে?
হঠাৎ আকাশে অনেক জোরে বিজলি চমকালো, সাথে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে লাগলো। দোকানে থাকা লোকজন যে যার মতো বাড়ির দিকে দৌড় দিল। দিবাকর একা দোকানে বসে রইল। দিবাকর ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত তখন ৮টা বাজে। এই বৃষ্টির রাতে আর কোনো কাস্টমারও তো আসবে না বলে মনে হচ্ছে। আমি বরং বাড়ি ফিরে যাই তাহলে। দিবাকর একথা বলতেই মুষলধারে বৃষ্টি শুরু হলো। দিবাকর দোকানের ভেতরে বসে বৃষ্টি কমার জন্য অপেক্ষা করতে লাগল। হঠাৎ দিবাকর তার বাবার চিৎকার শুনে চমকে উঠল। দিবাকর, দিবাকর, বাবা এইদিকে আয়, আমি পানিতে ডুবে মারা যাচ্ছি, আমাকে বাঁচা বাবা। দিবাকর দৌড়ে দোকান থেকে বাইরে বের হয়ে গেল এবং পুকুর পাড়ে ছুটে গেল। বিজলি চমকানোর আলোতে সে দেখল তার বাবার লাশ পুকুরের পানিতে ভাসছে। দিবাকর অবাক হয়ে তাকিয়ে থাকল আর মনে মনে ভাবল, এটা কেমন করে সম্ভব? মাত্র ২০ দিন আগেই তো আমি বাবার শেষ কার্য সম্পন্ন করেছি, তাহলে এখন বাবার লাশ পুকুরের পানিতে এলো কেমন করে? দিবাকর তার বাবার লাশ পুকুরের পানিতে দেখে নিজেকে আর সামলে রাখতে পারল না। সে ঝাঁপিয়ে পড়ল পুকুরের পানিতে এবং সাঁতরে তার বাবার কাছে গিয়ে তাকে টেনে পুকুরের পানি থেকে তুলে আনল। এ কি? দিবাকর অবাক হয়ে তাকিয়ে দেখল, এটা তো তার বাবার লাশ নয়, ইনি তো অন্য কেউ। ভয়ে সে কিছুটা দূরে সরে দাঁড়ালো।
এটা কি করে সম্ভব? আমি তখন স্পষ্ট দেখলাম এটা বাবার লাশ ছিল, আর এখন দেখছি অন্য কেউ। এই পুকুরে কি হচ্ছেটা কি এসব? কিছুদিন আগে এখানে বাবার লাশ পাওয়া গেল, আর আবার এই ভদ্রলোকের লাশ। ওনার পোশাক দেখে তো মনে হচ্ছে উনি অনেক ধনী পরিবারের সদস্য, বেশ গোছানো পোশাক পরেছেন। আগে কখনো এই ভদ্রলোককে তো আমাদের গ্রামে দেখেছি বলে মনে হচ্ছে না। দিবাকর এসব ভাবছিল, হঠাৎ লাশটার চোখ খুলে যায়। দিবাকর দেখল লাশটা বড় বড় চোখ করে তার দিকেই তাকিয়ে আছে। দিবাকরের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল, ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। দিবাকর দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু পারল না। লাশটা ধীরে ধীরে পুকুরের পানিতে চলে যাচ্ছে। ঠিক পুকুরের মাঝখানে গিয়ে পানির উপর লাশটি দাঁড়ালো আর খুব ভয়ঙ্করভাবে হাসতে লাগলো। লোকটার এমন ভয়ঙ্কর হাসিতে আশেপাশের পরিবেশ কেঁপে উঠল। দিবাকরের বুকের ভেতরের প্রাণ পাখিটা ধুকধুক করতে লাগলো, ভয়ে গলা শুকিয়ে গেল।
কোথায় পালাবি? তোর পালানোর তো কোনো পথ নেই। তোর পরিবারকে আমি শ্মশান বানিয়ে ফেলবো।
দিবাকর তার গায়ের সমস্ত শক্তি দিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু সে বারবার ব্যর্থ হচ্ছিল। একটা সময় সে লক্ষ্য করল লোকটা ধীরে ধীরে হাওয়ায় মিশে যেতে লাগলো এবং অদ্ভুতভাবে বৃষ্টি থেমে গেল। দিবাকর আরও বেশি চিন্তিত হয়ে পড়ে। এমন হঠাৎ করে বৃষ্টি থেমে গেল কেন? লোকটাকেও তো আর দেখা যাচ্ছে না। আমি বরং এখন দোকান বন্ধ করে বাড়ি চলে যাই, এখানে আর একা থাকা ঠিক হবে না। দিবাকর দোকান বন্ধ করতে সাহস করে এগিয়ে যায়। কিন্তু সে দোকানের কাছে গিয়ে চমকে উঠল। সে দেখল দোকানের সামনে টুলের উপর সেই লোকটা বসে চা পান করছে। তার পাশে একটা বড় ব্যাগ রাখা, আর দোকানের ভিতর তার বাবা রঘু বসে আছেন। তার বাবা লোকটির সাথে কথা বলছেন। আপনাকে এই গ্রামে প্রথম দেখছি, আপনার বাড়ি কোথায়?
আমি চন্দ্রপুর জমিদার বাড়ি থেকে এসেছি। জমিদার মশাই আমার বড় চাচা ছিলেন। ও আচ্ছা, জমিদার মশাই বড় ভালো মানুষ ছিলেন। আমি ওনার শ্রাদ্ধে গিয়েছিলাম। তা আপনি কোথায় যাচ্ছেন? কৃষ্ণপুর গ্রামে যাচ্ছি। রাতে কোনো রিক্সা পাচ্ছি না তো, তাই পায়ে হেঁটে যাচ্ছি। আপনার দোকানে বসে একটু চা পান করে নিলাম আর বিশ্রাম করে নিলাম। তা আপনার চায়ের বিলটা কত হয়েছে দাদা? ছি ছি, এসব কি বলছেন? আপনাকে চায়ের বিল দিতে হবে না। চা আমি আপনাকে খুশি হয়েই খাওয়ালাম। তা বললে কি আর হয়, কিন্তু আপনাকে দেওয়ার মতো টাকা পয়সা তো আমার কাছে নেই। আমার কাছে বেশ কিছু সোনার গহনার সোনার কয়েন আছে। লোকটার কথা শুনে রঘু অবাক হয়ে বড় বড় চোখ করে হা করে লোকটার দিকে তাকিয়ে রইল। আসলে জমিদার চাচা মারা যাবার পর আমার বাবা পুরো ব্যবসা সামলাচ্ছিলেন, কিন্তু কৃষ্ণপুর গ্রামের মেয়েকে আমি খুব ভালোবাসি, কিন্তু আমার বাবা কিছুতেই তা মেনে নিচ্ছিলেন না। তাই আমি বাড়ি থেকে মূল্যবান কিছু সোনার গহনার কয়েন নিয়ে বেরিয়ে এসেছি। আমি সেই মেয়েটিকে নিয়ে আজ রাতে শহরে চলে যাব। আমার খুব ভালো লেগেছে।
আপনার সাথে গল্প।
আমার মনে হচ্ছে আপনি খুব ভালো মানুষ, তাই আমি খুশি হয়ে আপনাকে একটা সোনার হার উপহার দিতে চাই। কথা বলে লোকটা সোনার হার বের করার জন্য ব্যাগ খুলল। রঘুর চোখ তখন লোভে ছানা ভরা হয়ে যায়। রঘু দেখল পুরো ব্যাগ ভর্তি সোনার গহনা রয়েছে। লোকটা একটা সোনার হার নিয়ে রঘুকে দিলেন, তারপর বিদায় নিয়ে যাচ্ছিলেন। রঘুর চোখ তখনও লোভে ছলছল করছিল। রঘু মনে মনে ভাবল, এরকম একটা সোনায় ভরপুর ব্যাগ যদি আমি পাই, তাহলে আমার 10 বংশ খেয়ে তা শেষ করতে পারবে না। রঘু তার লোভ সামলাতে পারল না। সে লোকটির পিছনে পিছনে যেতে লাগল এবং পিছন থেকে লোকটির মাথায় জোরে আঘাত করল। লোকটি ছটফট করতে লাগল। বৃদ্ধ রঘু নির্মমভাবে লোকটিকে হত্যা করল। তারপর লোকটির মরা দেহ পুকুরের পানিতে ফেলে দেয় আর সোনা ভর্তি ব্যাগটা নিয়ে দোকানের ভিতরে চলে যায়।
সমস্ত সোনা লুকিয়ে রাখে আর মনে মনে ভাবে সময় ও সুযোগ পেলে সমস্ত সোনাগুলি বাড়িতে নিয়ে যাবে। আপাতত পরিস্থিতি স্বাভাবিক হোক। দিবাকর তার চোখের সামনে এসব দেখার পর কিছুতেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। মনে হচ্ছে যেন কোনো দুঃস্বপ্ন দেখছে। দিবাকর দেখল তার বাবা মুহূর্তের মধ্যেই হাওয়ায় মিলিয়ে গেল এবং সাথে সাথে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। দিবাকর অবাক হয়ে বলল,
হঠাৎ করে এমন আবার বৃষ্টি শুরু হলো কেন?
দিবাকর অনুভব করল কেউ একজন খুব শক্ত করে তার হাত চেপে ধরে রেখেছে। সে চমকে উঠল। দিবাকর দেখল তার বাবা যে লোকটিকে হত্যা করেছিল সেই লোকটি তার হাত চেপে ধরেছে। ভয়ে দিবাকর থরথর করে কাঁপতে লাগল। লোকটি খুব কর্কশভাবে বলল,
তোর বাবা আমার সাথে এমন নির্মম কাজ করেছে, তোর বাবার জন্য আমি আজ বেঁচে নেই। আমি তোর বাবার বংশকে নির্বংশ করে ছাড়ব। আজ আমি তোকে মেরে ফেলবো।
না না, আমাকে মারবেন না। মানছি আমার বাবা আপনার সাথে অনেক অন্যায় করেছে, কিন্তু আমার বাবার পাপের শাস্তি আপনি আমাকে কেন দেবেন? দয়া করুন আমাকে। আমার বাবা তার করা পাপের শাস্তি তো পেয়ে গেছেন, তিনি তো আর বেঁচে নেই।
তোর বাবাকে আমি মেরেছি, তাকে কঠিন শিক্ষা দিয়েছি, এখন তোকেও মারব।
আপনি তো আমার বাবাকে তার পাপের শাস্তি দিয়েছেন, তাহলে আমাকে ছেড়ে দিন। বাড়িতে আমার অসুস্থ মা আমার জন্য অপেক্ষা করছেন। আমি ছাড়া ওনাকে দেখার মতো আর কেউই নেই। দয়া করে আমাকে যেতে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার সমস্ত সোনা দানা দিয়ে আমি 20টা গ্রামে আপনার নামে 20টা মন্দির তৈরি করব। আমি কোনো লোভ করব না।
দিবাকরের মুখের এমন কথা শুনে লোকটা দিবাকরের হাত ছেড়ে দেয় এবং হাওয়ায় মিলিয়ে যায়। তারপর দিবাকর তার বাড়িতে ফিরে যায় এবং তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। কিছুদিনের মধ্যে দিবাকর তার কথা মতো 20টা গ্রামে 20টা মন্দির তৈরি করতে শুরু করে।